তো এই তো যাইতেছি, আজকে আমাদের বাসায় একটা জন্মদিন আছে, তো সেই জন্মদিনের জন্যই দেখি কিছু একটা কেনা যায় নাকি, তো সেজন্যই বাইর হয়েছি। তো চলেন আপনারা সাথেই থাকবেন, দেখি জন্মদিনে কি কেনা যায়। আর না, এমনি একটা ছোটোখাটো একটা কেক কিনে সারপ্রাইজ দেবো।
তো এই তো দোকানে চলে আসছি। আস্তে আস্তে এই যে দেখি দোকানের মধ্যে অনেকগুলা কেক সাজায় রাখছে, ভিতরে আরও কার্টুনের ভিতরে ভর্তি করাও আছে। তো এখানে দেখাইতেছে যে আমাকে যে কোন ডিজাইনের মধ্যে কেক নেবেন। তো এখানে ছোটোখাটো কেক যেগুলো বানায় রাখছে, হঠাৎ করে আর কি জানতে পারছি যে আজকে জন্মদিন, আমি জানতাম না। সকালবেলা আমাকে এসব মনে করাই দিতেছে যে আজকে যেন কয় তারিখ, এরকম এরকম। তা আমি বললাম কয় তারিখ মানে বুঝতে পারলাম না। তো এটা বলতে বলতে হঠাৎ করে মনে পড়লো, ও আজকে তো তোমার জন্মদিন, তো সেই কারণে আর কি। তো যাই হোক, আগে থেকে জানলে হয়তো অর্ডার দিয়ে ভালো দেখে নেওয়া হতো। তো হঠাৎ করে জানার কারণে আর কি দোকান থেকে আর যেগুলো রেডিমেড বানানো আগে থেকে, সেখান থেকে একটা নিয়ে যাইতেছি, ছোটোখাটো একটা কেক। তো বাসায় নিয়ে যাই, দেখি বাসায় নেওয়ার পরে কেকটা কীভাবে সেলিব্রেশন করি।
আমাদের বাসায় একজনের আজকে নাকি বলে কত বছর পূরণ হয়েছে, সেই উদ্দেশ্যে আজকে এই যে একটা কেক জন্মদিন পালন করে। হ্যাঁ হ্যাঁ, কাটেন কাটেন। এই যে happy birthday to you go, O to you, happy birthday to you go. তো এই যে আমরা এখন জন্মদিন পালন করছি, আপনারা সবাই উইশ করবেন আমাদের হ্যাপি বার্থডে। আপনার কয় বছর বয়স হয়েছে বলেন? হ্যাপি বার্থডে টু you বলেন।
কইতাম না।
বলেন। সে বলে এখন বলে 50 বছর, সেঞ্চুরি, হাফ সেঞ্চুরি হয়েছে। খান আপনি, খান আপনি, খান, সমস্যা নেই, আপনি খান। আগে না, ওয়েট ওয়েট, আমি আমারটা ধরে নিই। এই দেখেন আমি খাইতেছি আমার জন্মদিন। কেকটা একটু ক্রিম কম হয়েছে। তো এই যে আমাদের জন্মদিন আজকে পালন হইতেছে, কত বছর? 20 বছর হয়েছে নাকি? না না, 18 বছর হয়েছে বলে, ঠিক আছে।
বুঝে না, ওয়ার কেকের লেগে কাটতাছে না, ও দেখছেন অবস্থা।
দেখছেন কত বড় কৃপণ মানুষ, হ্যাঁ? এনাদের কেক ওনারা একাই খাবে, সেজন্য আমাদেরকে কেক দিচ্ছে না। দেখেন কতটুকু কাটছে, এইটুক এইটুক কেক কাইটে সবাই দিতেছে। এরা চিন্তা করেন, এই হচ্ছে হ্যাপি বার্থডে টু you. আর বলে কাটবো না, বলছে এটা বাকিটা ইতিহাস, তারা নাকি একা একা খাবে, ঠিক আছে। এখন এরা কি করা যায় বলেন? এইটুক কেক কাইটে আমাদের এই যে এই একটুক দিচ্ছে, আরেকজন আরেকটুক দিচ্ছে, শেষ, টাটা বাই বাই। কেক লয়ে যাইতেছে গাঙ্গ না দিয়া, দেখছেন? এই দেখেন, চিন্তা করেন, এই বলে জন্মদিনের কেক নিজেরা কাইটা নিজেরা খায় নিজেরাই লয়ে যাইতেছে। দেখেন তাহলে অবস্থা, এই হচ্ছে অবস্থা, দেখছেন? এই লয়ে গেছে।